আওয়ামী লীগের আমলে ১৫ বছরে প্রায় ১.৫ লাখ কোটি টাকা ঘুষ লেনদেন হয়েছে। ২০২৩ সালের খানা জরিপের বরাতে এ তথ্য দিয়ে টিআইবি বলছে, সর্বোচ্চ দুর্নীতি ও ঘুষের লেনদেন হয়েছে পাসপোর্ট অফিস, বিআরটিএ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায়। আর গড় ঘুষ বেশি বিচারিক সেবা, ভূমি সেবা ও ব্যাংক খাতে। সকালে রাজধানীতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় TIB।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিরসন ব্যবস্থা এবং এই সম্পর্কে তাদের
মঙ্গলবার সকালে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে প্রকাশিত হয় সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ ২০২৩ শিরোনামে টিআইবির প্রতিবেদন।
শুরুতে এই চিত্রে বিভাগভেদে দুর্নীতি এবং ঘুষের
নমনের পদ্ধতিটি ছিল দুই স্তর পর্যায় বিশিষ্ট, স্তরীভূত ঘুষ নমন অর্থাৎ টু স্টেজ স্ট্র্যাটিফাইড ক্লাস্টার স্যাম্পলিং, যেখানে প্রথম হয়েছে এবং প্রতিটি স্তর থেকে সমান সংখ্যক নমুনা প্রত্যাশিত পেয়েছে।
মোট ১৫,৫১৫টি পরিবারের উপর ১৩ মে ২০২৪ থেকে ৩ আগস্ট ২০২৪ পর্যন্ত জরিপ চালানো হয়। ৩ মে ২০২৩ থেকে এপ্রিল ২০২৪ পর্যন্ত সময়কে ধরে এ জরিপ চালায় টিআইবি।
বিচারিক সেবা হতে সেবা নিতে গিয়ে গড়ে 30,972 টাকা, ভূমি সেবা হতে সেবা নিতে গিয়ে 51,776
জরিপে দেখা গেছে ২০২৩ সালে প্রতিটি পরিবার গড়ে ৫,৬৮০ টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছে।
তাদের অভিযোগ নিরসন ব্যবস্থা এবং এই সম্পর্কে তাদের মতামত।
গড় ঘুষের পরিমাণ সবচেয়ে বেশি বিচারিক সেবা, ভূমি সেবা এবং ব্যাংক খাতে।
নমুনার পদ্ধতি দেখছি এখানে জরিপের।
আমাদের যেই খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বেশি।
২০২৩ সালে জাতীয় পর্যায়ে মোট ঘুষের পরিমাণ প্রায় ১০,৯০২ কোটি টাকা, যা ২০২৩-২৪ অর্থবছরে জাতীয় বাজেটের ১.৪৩% এবং মোট জিডিপির ০.২২%।
আমরা যেটা দেখতে পাই এই বছর, যেটা আমি বলেছি ইতিমধ্যে, যে আমাদের সার্বিকভাবে কত ঘুষ লেনদেন করতে হয়েছে এবং এই জরিপের যে মেয়াদ, সেই মেয়াদে সেটি আমি রিপিট করছি না। 2009 যেটা 2010-এ প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ 2024-এর এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, সর্বমোট আমাদেরকে ঘুষ লেনদেনের শিকার হতে হয়েছে বাংলাদেশের মানুষের 1,46,252 কোটি টাকা।
দুর্নীতির সাথে জড়িতদের বিচার ও জবাবদিহি নিশ্চিতের তাগিদ দেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
1,46,252 কোটি টাকা ঘুষ লেনদেনের শিকার হতে হয়েছে সেবা খাতের দুর্নীতি। কোনোটাই আসলে আমাদের দেশে মানে সুপ্রতিষ্ঠিত হয়েছে এটা বলা যাবে না। সাধারণ মানুষের বিশেষত দুর্নীতির কারণে মানুষ।
Shahadat Swapan, Independent News, Dhaka.